আওয়ামী লীগের এই দুর্দিনে আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে, সুবিধাভোগী নেতাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন কাদেরকে? ওই নাস্তিক, সেকুলার, মানে যারা ধর্ম পালন করে না কিংবা ধর্মকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করে না, আমি এক কথায় যাদেরকে বলি নিধার্মিক গোষ্ঠী। এই এরাই আওয়ামী লীগের দুর্দিনে আওয়ামী লীগের হাল ধরেছে। আওয়ামী লীগের সুদিন আসলে তখন কি আর এই লোকগুলোকে কথা বলতে দেওয়া হবে? নো। তখন আবার এই সুবিধাভোগী নেতারা এসে দলের সমস্ত কার্যক্রম দখল করে নেবে এবং তারা এইসব নাস্তিকদের, এইসব নিধার্মিকদের বিরুদ্ধে বিষোদ্গার করবে। জাস্ট সময়ের ব্যাপার, আজ হোক কাল হোক আওয়ামী লীগের আবার সুদিন আসবেই। সেটা আওয়ামী লীগের গুণে আসবে এমন কোনো কথা নাই। আওয়ামী লীগের বিরোধী পক্ষ যারা আছে তাদের দোষে হলেও আওয়ামী লীগের সুদিন আসবেই। আর সেদিন আবার এসব সুবিধাভোগী নেতারা যারা গর্তে লুকিয়ে আছে তারা গর্ত থেকে বের হবে এবং বের হয়ে এইসব নাস্তিকদের কল্লা কাটাকে জায়েজ ঘোষণা করবে। ততদিন হয়তো অপেক্ষাও করা লাগবে না। আমি তো অলরেডি শুনছি অনেকেই বলছে যে নাস্তিকদেরকে যেন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে না দেওয়া হয়, তাতে নাকি আওয়ামী লীগের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের ইমেজ, তারা যদি এখনই এই ধরনের কথা বলে তাহলে আওয়ামী লীগের সুদিন আসলে কি বলবে সেটা তো অনুমান করা খুব সহজ। কিন্তু ভাই একটা কথা বলে রাখি, বাংলাদেশেরও দিন তলে তলে অনেক বদলে গেছে। এখন বাংলাদেশে এইসব অধার্মিক, নিধার্মিক, নাস্তিক, সেকুলার, মোট কথা যারা ধর্মকে বেল দেয় না, ধর্মকে নিজেদের আত্মপরিচয় হিসেবে মনে করে না, মানে মোট কথা ধর্মকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেই মনে করে না, এই ধরনের লোকের সংখ্যা বাংলাদেশে কিন্তু এখন কম নাই। আমি জানি এই ধরনের লোকের সংখ্যা কত সেটা নিয়ে স্পষ্ট কোনো পরিসংখ্যান নাই, পরিসংখ্যান করা সম্ভব না, কারণ এই ধরনের লোকেরা প্রকাশ্যে আসতে ভয় পায়। তাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, তাদেরকে চাপিয়ে রাখা হয়েছে। তাদের নিজেদের জানমাল, তাদের পরিবার, আত্মীয় স্বজনের নিরাপত্তার কথা চিন্তা করে তারা চুপ থাকে। কিন্তু আপনারা যদি মিনিমাম কমন সেন্সটুকু খাটান, এই অনলাইনের যুগে খুব ভালোভাবে বুঝে যাওয়ার কথা যে বাংলাদেশে একটা বিশাল অঙ্কের মানুষ বর্তমানে নিধার্মিক।
সেটা টোটাল জনসংখ্যার একটা সিগনিফিসেন্ট পার্সেন্টেজ হবে, হতে বাধ্য। সুতরাং তাদেরকে উপেক্ষা করে আপনি দলের নীতি নির্ধারণ করতে পারবেন না, করলে আবারও ভরাডুবি হবে। আর এই নিধার্মিক গোষ্ঠী কিন্তু ওই ধর্মান্ধদের মতো কোনো কিছুতেই অন্ধভক্ত হয়ে থাকে না। সুতরাং এইটা আশা করবেন না যে তারা যে কোনো পরিস্থিতিতেই আওয়ামী লীগকে একেবারে অন্ধভাবে সমর্থন দিবেই। তারা তাদের বাপ দাদার ধর্মকে ছুঁড়ে ফেলতে পারে, তারা তাদের ঈশ্বরের বিশ্বাসকে ছুঁড়ে ফেলতে পারে, আওয়ামী লীগ তো সামান্য ব্যাপার। সুতরাং আওয়ামী লীগকে প্রকাশ্যে ঘোষণা করতে হবে যে তারা আসলে প্রগতিশীল দল। তারা আর কখনোই ধর্মান্ধদের, মৌলবাদীদের, ধার্মিকদের পা চাটবে না। কওমি জননী হওয়ার জন্য সেই দলের প্রধান উঠে পড়ে লাগবে না। ক্ষমতায় গেলে আবার প্রকারান্তরে বিভিন্ন রকম ভাষণ দিয়ে নাস্তিক হত্যাকে জাস্টিফাই করা যাবে না। আমাকে যদি জিজ্ঞেস করেন আওয়ামী লীগের সবচেয়ে জঘন্য নীতি কি, আমি বলবো তাদের দুই নৌকায় পা দেওয়ার নীতি। এই দুই নৌকায় পা দেওয়া থেকে তাদেরকে দূরে সরে আসতে হবে। তাদেরকে ঘোষণা দিতে হবে যে তারা আসলেই প্রগতিশীল দল। অতি সত্বর দলের কেন্দ্রীয় পর্যায় থেকে ঘোষণা আসতে হবে যে তারা অধার্মিক, নিধার্মিক, নাস্তিক, সেকুলার এইসব লোকজনের প্রতি কৃতজ্ঞ। এই অসময়ে আওয়ামী লীগকে সাপোর্ট করার জন্য, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য। হ্যাঁ, কথা ঠিক যে আমরা প্রত্যেকেই এই ইউনূস সরকারের বিরোধিতা করছি, কারণ ইউনূস হচ্ছে চরম মাপের অযোগ্য একটা মানুষ। সে মেটিকুলাস প্ল্যান করে একেবারে চূড়ান্ত রকমের ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করেছে, তাতে কোনো সন্দেহ নেই। সে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। সুতরাং এই দেশটাকে বাঁচানোর জন্য দেশপ্রেমের তাগিদ থেকে এইসব নাস্তিকরা এই ইউনূস সরকারের বিরোধিতা করছে। তার মানে এই না যে ধরে নেবেন না যে ইউনূসের বিরোধিতা করা মানেই হচ্ছে আওয়ামী লীগকে সাপোর্ট করা। কিন্তু আবারও বলছি, এই সেকুলার গোষ্ঠী কিন্তু অন্ধ নয়, আমরা কারো অন্ধভক্তও নই। রাজনীতিবিদদের মধ্যে প্রতিযোগিতা হোক, আমি তো শুনেছি বিএনপির মঈন খানের মতো লোক প্রকাশ্যে ভাষণ দিয়েছেন, খুব চমৎকার কিছু কথা বলেছেন। তিনি বলেছেন বিএনপি ক্ষমতায় আসলে সরকারি কোনো ফর্মে ধর্মের কথা উল্লেখই থাকবে না। কেন থাকবে? আপনারা কি মানুষের ধর্ম দেখে দেখে তাকে চাকরি বাকরি দিবেন?
প্রকাশ্য নীতি যদি নাও থাকে, এটা তো অপ্রকাশ্যভাবে যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা তো বায়াসড হয়ে যাবে মানুষের ধর্ম দেখে। তো সেই সুযোগ আপনি কেন রাখবেন? ধর্ম মানুষের কোন যোগ্যতার প্রমাণ যে আপনাকে সরকারি ফর্মে ধর্মের কথা উল্লেখ করতেই হবে? সে দেশের নাগরিক, সেটুকুই তো যথেষ্ট। এরকম সুন্দর সুন্দর অফার আপনারাও নিয়ে আসেন। রাজনীতিবিদদের মধ্যে প্রতিযোগিতা হোক, যারা আমাদের মন জয় করতে পারবে আমরা তাদের পক্ষেই যাব। এত সহজে তো আমরা মন দেব না। আপনাদেরকেই আগে নিজেদের দল পরিশুদ্ধ করতে হবে। যেই দলটা এইসব নাস্তিক, এইসব সেকুলার, এইসব অধার্মিক নিধার্মিক লোকদেরকে ধারণ করতে পারবে, আপনাদেরকে সেই দক্ষতা দেখাতে হবে যদি এই বিশাল একটা জনগোষ্ঠীকে আপনাদের পাশে চান। এত সহজে আমরা মন দেব না। সুতরাং অতি সত্বর প্রকাশ্যে ঘোষণা দেন যে তারা আসলেই প্রগতিশীল দল, তারা আর কখনো ধর্মান্ধদের পা চাটবে না। এবং অতি সত্বর এই আপদকালীন সময়ে আওয়ামী লীগকে সমর্থন যোগানোর জন্য তাদের ত্যাগ তিতিক্ষাকে স্বীকৃতি দিয়ে বিবৃতি দান করেন। এটাই হতে পারে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রথম ধাপ। ধন্যবাদ, দেখা হবে তিতা টিভিতে। এত সহজে মন দেব না। <laughs>